বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন। ইন্না আনজালনা, আমি অবতীর্ণ করেছি, ফি লাইলাতিন মুবারাকাতিন, এমন একটা রজনীতে যে রাত্রটা হলো অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। ইন্না কুন্না মুনজিরিন, আর সেই রাত্রটায়, আর ওইটা হলো আমি হলাম আল্লাহ পাক এমন আল্লাহ তোমাদেরকে সতর্ক করার জন্য এই প্রেরণ করেছি। উনি এই আয়াত থেকে উনি বলেছেন যে লাইলাতুন নিসফি মিন শাবান, এই যে শাবানের দিবাগত রাত 14 তারিখ দিবাগত রাত্রে যে উদযাপনটা হয়, অনুষ্ঠানটা হয়, সেটা হলো মুবারকময় রাত্র। কিন্তু অন্যান্য সকল উলামায়ে কেরাম, মুফাসসির তারা সকলে বলেছেন, বিশেষ করে ইবনে কাসির, তাবারি, মারিফুল কোরআন, হ্যাঁ, রুহুল মান ইত্যাদি সকলে অন্যান্য তাফসিরে বলেছেন না, এই আয়াত দিয়ে আল্লাহ পাক বোঝাচ্ছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই কোরআনকে লাইলাতুল কদর নাযিল করেছেন এবং রমজানে নাযিল করেছেন, সেটা বোঝানো হয়েছে। ঠিক আছে, কিন্তু এটা যে আমলের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই যে লাইলাতুন নিসফি মিন শাবান, সেটা অবশ্যই। কিন্তু এই রাত্রে মানুষের ভাগ্য নির্ধারণ করা হয়, মানুষের সামনের কোথায় কি হবে সেটা নির্ধারিত করা হয়, বিষয়টা এমন না। কিন্তু এই রাত্রে আমলের একটা গুরুত্ব আছে। প্রিয় ভাইয়েরা, আমরা যখন আল্লাহ পাকের কাছ থেকে ওই যে রূহ জগতে ছিলাম, তখন আমাদের সকলের ভাগ্যের ব্যাপারে আল্লাহ পাক নির্ধারণ করেছে, এটা সকলে আমরা জানি। কিন্তু এখন প্রশ্ন করতে পারেন, তাহলে এই লাইলাতুল কদরে কেন আবার একটা ভাগ্য নির্ধারণ করা হয়? এটা প্রশ্ন আছে কিনা? এটা হলো স্বয়ং আল্লাহ পাক জানেন। আল্লাহ পাক এই কাজগুলি করেন না, তিনি সকল সারা বিশ্বের বুকে যত মানুষ রয়েছে, প্রাণী জগৎ রয়েছে, তাদেরকে পরিচালনা করেন একমাত্র ফেরেশতাদের মাধ্যমে, একমাত্র ফেরেশতাদের মাধ্যমে। এই লাইলাতুল কদর যখন আসে রমজান মাস, তখন একটা বছরে কে কি করবে সেগুলি শুধু নির্ধারণ করা হয়। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
এটা তো আল্লাহ পাকই জানেন কোথায় কি হবে, আমার আপনার কি হবে তিনি জানেন। কিন্তু আমাকে তো পরিচালনা করেন স্বয়ং আল্লাহ পাক নিজে, কিন্তু বাহ্যিক যে বৃষ্টি দেবে কে? আল্লাহর নির্দেশে বৃষ্টি হয়, কিন্তু এই দায়িত্ব ফেরেশতাগণ। আমার মৃত্যু হবে কোনখানে, কোন সময় হবে, আমি এই বছরে লেখাপড়ায় কি ভালো করব না মন্দ করব, এই বছরে কি হজ করতে যাব কিনা, বা হজ করতে টিকিট ওখানে আটকা পড়বে যাতে করে আমি হজ করতে পারবো না, ইত্যাদি ভালো মন্দ সব বিষয়গুলি এই লাইলাতুল কদরে শুধু বলা হয়। প্রিয় ভাইরা, আল্লাহ পাক বলেছেন, শোনেন, তিনি বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা।
ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। আমি আল্লাহ পাক তোমাদের কল্যাণের জন্য এমন একটা রজনী নির্ধারণ করেছি, এমন একটা রাত্র নির্ধারণ করেছি। আর আমি হলাম আল্লাহ পাক এই রাত্র তোমাদের জন্য এই জন্য নির্ধারণ করেছি যাতে করে আমি তোমাদের সকলকে সতর্ক করে দেই। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, নামাজ আজকে জুমার নামাজ ফরজ, সকলে জানেন কিনা? যারা আসছেন তারাও জানেন, যারা আসেন না তারাও কিন্তু জানেন। এই সতর্কটা কে করলো বলেন? এই সতর্কটা কে করলেন বলেন? কিয়ামতের দিন যখন সকল মানুষ, সমগ্র বিশ্বের মানুষ একত্রিত ভাবে কিয়ামতের মাঠে উঠবে, তখন দেখবে আরে আমার তো আমলে কিছু নাই, শেষ, সব কিছু শেষ, দুনিয়াতে কিছু করি নাই। আরে যদি একটু আমল করতাম, আর একবার আল্লাহ বলে ডাক দিতাম, শুধু এতটুকু আফসোস থাকবে, শুধু এতটুকু আফসোস থাকবে।